নদিয়ার চাকদহ পশ্চিম চক্রের পরিচালনায় চক্রের অন্তর্গত প্রাথমিক বিদ্যালয়গুলোর 41তম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়েছে চাকদহ নেতাজি সুভাষ স্টেডিয়ামে। চাকদহ পশ্চিম চক্রের শিশু শিক্ষা কেন্দ্র এবং বিভিন্ন নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সহ 68টি বিদ্যালয়ের 438 জন ছাত্রছাত্রীরা 34টি বিভাগে অংশ নিয়েছিল। এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেছেন ক্যালকাটা ভেটারেন্স ফুটবল দলের আন্তর্জাতিক খেলোয়াড় সুব্রত দে এবং আয়োজক চক্রের এসআই অফ স্কুল অন্তরা সরকার। উপস্থিত ছিলেন পার্শ্ববর্তী বিভিন্ন চক্রের এসআই, চাকদহ পঞ্চায়েত সমিতির সভাপতি তথা ক্রীড়া ব্যক্তিত্ব অশোক কুমার মণ্ডল, জেলা প্রাথমিক ক্রীড়া কমিটির সদস্য তথা কামালপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিমেষ কুমার মিত্র সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক অভিভাবিকারা এবং বহু ক্রীড়াপ্রেমীরাও। বার্ষিক এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে স্টেডিয়ামে ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকারা সহ বিভিন্ন ক্রীড়াপ্রেমীদের উৎসাহ উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। কি বললেন এই ক্রীড়া প্রসঙ্গে এসআই অফ স্কুল চাকদহ পশ্চিম চক্রের অন্তরা সরকার, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ। বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহের নেতাজি সুভাষ স্টেডিয়াম থেকে সমীর দাসের রিপোর্ট।
মাস্টারমশাইদের উদ্দেশ্যে বলছি, দিদিমণিদের উদ্দেশ্যে বলছি, 75 মিটার গার্লস এ 75 মিটার ফাইনাল চলছে। ফাইনাল শেষ হয়ে গেলে নির্দিষ্ট স্থানে যাদের আলু দৌড়ের নাম
আজকে আমাদের চাকদা পশ্চিম চক্রের অন্তর্গত সমস্ত নিম্ন বুনিয়াদি স্কুল বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্র সহ মোট 68টা প্রাইমারি স্কুলের স্পোর্টস হচ্ছে এখানে। আমাদের 438 জন বাচ্চা এতে অংশগ্রহণ করেছে এবং প্রায় সকলেই এখানে ভালোভাবে অংশগ্রহণ করছে। স্পোর্টস আপাতত এই অবধি ভালোই চলছে। আর আমরা চেষ্টা করব যে সকলের সহযোগিতায় আমরা ভালোভাবে করতে পারি। এই জন্য আমাদের 3 তারিখে আগামী যে 3rd জানুয়ারি সেই যে নদিয়া জেলার যে ডিস্ট্রিক্ট স্পোর্টস সেটাও আয়োজন করা হয়েছে এবং এই চাকদা স্টেডিয়ামেই সেটা হতে চলেছে। তো আপনাদের সকলের সহযোগিতা পেলে আমরা ভালোভাবে এই স্পোর্টসটা করতে পারবো।
ম্যাম, পঠন পাঠনের পাশাপাশি যে খেলাধুলা, এটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা উপযোগী বলে মনে করছেন?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, কারণ এটা চরিত্র গঠনে এটা খুবই সাহায্য করে।
লং জাম্পে আমরা একটা গ্রুপ পাঠাচ্ছি, একটা ভলেন্টিয়ার পাঠিয়ে দিন, আমরা পাঠিয়ে দিচ্ছি।
শুধু শারীরিক দিক থেকে নয়, একটা শিশুর যে তার চরিত্র গঠন, তার ডিসিপ্লিন, তার জীবনে যে গুরুত্বপূর্ণ দিকগুলো তাকে তৈরি করা একটা বাচ্চাকে তার সার্বিক গঠনে এটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে।
গার্লস বি লং জাম্প, দয়া করে বলছি একজন ভলেন্টিয়ার পাঠিয়ে দিন, আর একটা গ্রুপ পাঠিয়ে দিচ্ছি। 90, 107, 123, 154, 171, 190, 218, 238, 266, 279, 304, 331, 353, 360, 377।
চাকদহ শহর চক্রের এসআইএস সম্মানীয় দীপক প্রামাণিক মহাশয়, আমাদের চাকদহ পশ্চিম চক্রের পক্ষ থেকে আমরা তাকে বরণ করে নেবার জন্য আমাদের চাকদহ পশ্চিম চক্রের এসআইএস সম্মানীয় অন্তরা সরকার মহাশয়কে আমি অনুরোধ করব। অনিমেষ পাল, অনিমেষ কোথায়?
গার্লস এ, গার্লস এ শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আলুদড়ের এ গার্লস 78, 90, 107, 123।
নাম ডাকছি ঈশা কর্মকার, মনসাপোতা প্রাইমারি স্কুল।